দেখো 196 পাতায় 3 সেমি, 4 সেমি ও 6 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকি। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক আকার ক্ষেত্র অঙ্কন করি যার একটি কোণ 30 ডিগ্রি। তো দেখো এটা কিভাবে করব। প্রথমে আমরা 3 সেমি, 4 সেমি, 6 সেমি বাহু তিনটে নিয়ে নিয়েছি এবং একটি কোণ 30 ডিগ্রি নিয়েছি। তারপরে দেখো একটা যে কোনো মাপের সরল রেখা নিয়েছি আমরা। তো এখানে আমাদের সবথেকে বড় যে মাপ সেইটার মাপ আমরা নেব এখানে। তো এটার নাম দেব আমরা বিসি দিয়ে দেব আমরা এখানে। তো আমাদের ওপরে দরকার এ। দেখো সব থেকে যে ছোট বাহুটা সেটা আমরা বি বিন্দু থেকে কেটে নিচ্ছি ওপরে। তারপরের যে বাহু 4 সেমি সেটা আমরা সি বিন্দু থেকে ওই বৃত্তচাপের ওপরে বৃত্তচাপ করব। দেখো এটা আমরা পেয়ে গেলাম এ বিন্দু। এবার এখানে যুক্ত করে দিলাম এ বি, এবার যুক্ত করব এসি। তো এখানে দেখো একটি ত্রিভুজ অঙ্কন করা হলো। এবার এর পরের নিয়ম কি, যে আমাদের ভূমি অর্ধেকের বেশি নিয়ে সমান দুটো ভাগ করতে হবে। তো কিভাবে সমান দুটো ভাগ করব দেখো, এ বি বিন্দু থেকে একটি বৃত্তচাপ নিলাম, একই মাপ নিয়ে ওই বৃত্তচাপের ওপরে সি বিন্দু থেকে আবার দুটো বৃত্তচাপ নিলাম। এখানে দুটো বিন্দু পাওয়া গিয়েছে, দেখো দুটো বিন্দু পেলাম। তো এখানে আমরা নাম দিয়ে দেব ডি। তো দেখো এই 30 ডিগ্রির মাপ নিয়ে আমরা এই ডি বিন্দুতে 30 ডিগ্রি আঁকবো। 30 ডিগ্রি কিভাবে আঁকছি দেখো, এইটার মাপ নিয়ে এখান থেকে এটা নাম দিয়ে দেবো আমরা 30 ডিগ্রি। তো বিসি ভূমির মাপ নিয়ে, বিসির মাপ নিয়ে আমরা এ বিন্দু থেকে এখানে কেটে দিলাম এবং এ বি এর মাপ নিয়ে বৃত্তচাপের ওপরে বৃত্তচাপ কেটে দিলাম। দেখো এই দুটো বিন্দু পেয়েছি আমরা, এখানে টেনে দিলাম, যার নাম দেব এখানে কিউ আর এটার নাম দিব ই। তো আমাদের কি করতে হবে, সামান্তরিক বলেছে, তাই ডিসি এর মাপ নিয়ে ই বিন্দু থেকে এখানে একটি বৃত্তচাপ করলাম, যার নাম দেব এফ। তো এখানে দেখো সি আর এফ যুক্ত করলাম আমরা, সি আর এফ যুক্ত করার ফলে একটা সামান্তরিক হয়েছে। তাহলে এখানে অতএব EDCF, চলো EDCF হলো একটি সামান্তরিক। দেখো, অতি সহজেই এঁকে দেখালাম তোমাদের।